নিয়ে বাবা মার কর্তব্য নিয়ে অবাধ্য সন্তানের, শুধু দেখেন বোখারী শরীফে একটা ঘটনা বলি। বোখারী শরীফে একটা হাদিস আসছে, জুরাইজ রহমতুল্লাহ আলাইহি রসুলের আগের জমানায় উনি তৎকালীন সময় জগৎ বিখ্যাত একজন সুফি ছিলেন, সাধক ছিলেন। উনি বাড়ি থেকে বের হইয়া জঙ্গলের মধ্যে একটা ঝুপড়ি করছেন, যে বাড়ির ঘর সংসারের ঝামেলায় এবাদত বন্দেগী করতে কষ্ট, আমি নিরিবিলি একদম জঙ্গলের মধ্যে, কেউ আমাকে ডিস্টার্ব করবে না, আপনাকে কষ্ট হইতেছে, নিরিবিলি ঝামেলা নাই, আমি এবাদত বন্দেগী করব। তো উনি এবাদত বন্দেগী করতেছে, খুব করতেছে। একদিন ওনার মা যাইয়া ডাকতেছে বাইরের থেকে, হে জুরাইজ, হে জুরাইজ। উনি নামাজের মধ্যে, উনি মনে মনে নামাজের মধ্যে ভাবলেন, আল্লাহ আমার নামাজ আর আমার মা, কোনটা রাখি কোনটা ছাড়ি। এই চিন্তা ফিকির করিয়া উনি আর মায়ের কথার জবাব দিলেন না, উনি নামাজ কমপ্লিট করলেন। মা দীর্ঘক্ষণ, সাধারণ মানুষ, মূর্খ মানুষ, কিছু সময় অপেক্ষা করে চলে গেছে। পরের দিন আসছে, আইসা একই দিন, ওই দিনও একই হালত। মা ডাকলেন, জুরাইজ, জুরাইজ। আজকেও সে নামাজের মধ্যে, আজকেও চিন্তা করতেছে আমার নামাজ আর আমার মা, কোনটা ধারি কোনটা ছাড়ি। উনি মায়ের ডাকে সাড়া দিলেন না, মা চলে গেলেন। তৃতীয় দিন আসলেন, তৃতীয় দিনও একই অবস্থা। উনি চিন্তা করলেন আমার নামাজ আর আমার মা, কোনটা ধরি কোনটা ছাড়ি। উনি আজকেও কি করলেন না, মায়ের ডাকে সাড়া দিলেন না। মা মনে কষ্ট পেয়ে বলে ফেলাইছেন, জবান থেকে বের হয়ে গেছে, তোর মায়ের ডাককে, মায়ের চেহারা যদি না দেখতে চাস, আল্লাহ যেন একটা বেশ্যা মহিলার চেহারা দেয় দোকান দুনিয়া থেকে তোকে নাই। নাউজুবিল্লাহ। আহা, জায়গা মতো, পয়েন্ট মতো, সময় মতো পড়ে গেছে। এই যে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ইবাদত বন্দেগী করার জন্য আলাদা ব্যবস্থা নিলেন নির্জনে, এইটা আবার তৎকালীন সময় সমসাময়িক তার কিছু লোক আছে না সমাজের মধ্যে ভালো দেখতে পারে না, ও দরবেশ হয়ে গেছে, আর দরবেশ নিতে সুরার লাগে, কিভাবে ছুটাইবে? একটা খারাপ মহিলাকে টাকা পয়সা দিয়ে ফিট করছে, তুমি গভীর রাত্রে তার কাছে যাইবে, তোমার যতটুকু রূপ সজ্জা আছে, রূপ যৌবন, অতটুকু ওপেন করে তাকে আকর্ষণ করো না, দেখি কোথায় যায় জোরাইজ, তোর দরবেশি ছুটাইব। তো এইটা তো দরবেশ এলেম না থাকলেও, আলেম না হইলেও দরবেশ হইলেও তো বোঝে যে এটা খারাপ কাজ, এটা বোঝে না সাধারণ মানুষ। তো সে দূর দূর করে তাকে তাড়াই দিচ্ছে।
এক মহিলা কই যাবে, মহিলা তো টাকা খাইছে। ওই সময় ওই গরু ছাগল তো বেশি ছিল, গরুর ঘর ছিল না, ছিল রাখালের ঘর। এখন গরু ছাগল কম, গরু ছাগলের ঘর। ওই সময় রাখাল টম পাইতা থাকতো, গরুর মহিষ যা থাকতো তার সামনে থাকতো, পাহারা দিত। সেই রাখাল একলা নির্জনে তার গরু ছাগল পাহারা দিচ্ছে। এখন এই মহিলা এত রাত্রে কোথায় যাবে? ফিরে তো যাইতে পারবে না, টাকা খাইয়ে গেছে, বাইরে এসে সেইখানে গেছে। রাখালের মধ্যে কোনো দিনদারি নেই, সে যা হওয়ার হয়ে গেছে। পরের দিন আবার আসছে, আবার পাঠাইছে। আজকেও এরকম করে তাড়াই গেছে, আজকেও সে রাখালের কাছে গেছে, যা হওয়ার তাই হয়েছে। এরকম পরপর কয়েকদিন হয়েছে। এখন দেখে যে মহিলা প্রেগনেন্ট হয়ে গেছে। এখন তারা অপেক্ষা করতেছে এ বাচ্চা হোক, তারপরে জুরাইজকে ধরাবো। যখন বাচ্চা হয়েছে, শব্দ হুড়মুড় করে চলে গেছে জুরাইজের কাছে, মহিলাকে নিয়ে গেছে। দর বেশি করো, কত রকমের কথা আছে না। এই মহিলার বাচ্চার এই বাচ্চার বাবাকে বল, তাকে ওই ঝুপড়ি মুপড়ি ভাঙ্গিয়া মহিলা তার বলে নাই যে আমি কাম আরেকজনের সাথে ঘটাইছি, তার টাকা খাইছি। ওর ঝুপড়ি মুপড়ি ভাঙ্গিয়া টাইম না হেসড়ে মারতে মারতে বের করছে। হতবাক, কি ঘটনা! বুখারীর হাদিস। আশ্চর্য হয়ে গেছে, ভাই কি কি হয়েছে, মানে তোমাদের কি হয়েছে আমার সাথে এরকম করো? বলে এখন দর বেশি করবো, বলে আমাকে বলো কি হয়েছে। তখন বলে যে এই মহিলার এই যে বাচ্চা হয়েছে, এই বাচ্চার বাবাকে। তখন বলল যে ঠিক আছে, আমার আর বুঝতে বাকি নাই, আমি বুঝতে পারছি। উনি কি করলেন, তিনটা শিশুর কথা, চারটার কথা আছে, বাচ্চা অবস্থায় সদ্য প্রসূত বাচ্চা মায়ের পেট থেকে বের হয়েছে, এই বাচ্চা কথা বলছে। কিতাবের মধ্যে হাদিসের মধ্যে তিনজন চারজনের নাম আসছে, তার মধ্যে এই জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ওই বাচ্চার কথাও আসছে। জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ওই বাচ্চার নাভি পাচায় গুতা দিছে, শাহাদাত আঙ্গুল দিয়ে বলো তোমার বাবাকে। আল্লাহ, এছাড়া তো তার কোনো প্রমাণ নেই, সাক্ষী নেই। সাথে সাথে বাচ্চার জবান খুলে গেছে যে আমার বাবা হইল অমুক রাখাল। আর এখন এরা হাতে পায়ে ধরতেছে, মাপ চাইতেছে এবং বলতেছে তোমার এই ঝুপড়ি পাতার থাকবে না, আমরা স্বর্ণ দিয়ে করে দিব। বলে কিচ্ছু লাগবে না, তোমাদের পাওয়া তোমরা পাইছো, আমার পাওয়া আমি পাইছি। আমি কেন এরকম হয়েছি, এই সব পরিস্থিতির শিকার হয়েছি, এটা আমি বুঝতে ফেলাইছি। ওই যে মা বলছিল, আহা, হাজারো ঘটনা আছে ভাই।